আপনাদের মাঝে সবথেকে কম রেটের মাল আমরা সব সময় দিয়ে থাকি। ওয়াল ক্যাবিনেটটি হচ্ছে আপনার হচ্ছে 30,000 টাকা হলে আমাদের থেকে নিতে পারবেন। পুরোপুরি আপনার শাড়ি কাঠের উপরে মালটি তৈরি করা হয়েছে, আপনার মেগুনি কাঠের উপরে মালটি তৈরি করা হয়েছে, পিছনে 6 মিলি বোর্ড ব্যবহার করা হয়েছে। খাটটি আপনার ফোম কাটিং ডিজাইন ব্যবহার করা হয়েছে আর মেগুনি কাঠের পুরোপুরি শাড়ি কাঠের উপরে মালটি তৈরি করা হয়েছে। ড্রেসিং টেবিলটা হয়েছে আপনার মেগুনি কাঠের উপরে মালটি তৈরি করা হয়েছে। ড্রেসিং টেবিলের রেট হয়েছে আপনার 15,000 টাকা। খাটটির রেট হচ্ছে 25,000 টাকা। ওয়াল ক্যাবিনেটের রেট হচ্ছে আপনার লোক 30,000 টাকা। আর আপনি স্ক্রিনের সামনে দেখতে আছেন আমাদের একটি সোফা দেখা গেছে, সোফাটির রেট হচ্ছে 35,000 টাকা। 35,000 টাকা হলে আমাদের থেকে নিতে পারবেন। আমরা সব সময় আপনাদের মাঝে ভালো কিছু লইয়া আসার জন্য সব সময় চেষ্টা করি। আর আমরা সবসময় শাড়ি কাঠটি ব্যবহার করে থাকি, আপনাদের মাঝে বলে থাকি সবসময় আমরা শাড়ি কাঠটি ব্যবহার করে থাকি। শাড়ি কাঠ ব্যবহার করলে কোনোদিন গুণ পোকা ধরে না। আর অসার আর বাকল যেটা বলে, বাকল ব্যবহার করলে আপনার মালের ভিতরে কিছুদিন পরে গুণ পোকা ধরে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।